স্টাফ, সে আমাকে দেখালো, দেখাতে বললাম তুমি আমাকে হোয়াটসঅ্যাপ করে দাও, আমি সেই অফিসকে।
ভুয়ো নিয়োগপত্রের অভিযোগে তোপ দেগেছে বিজেপি, পাল্টা জবাব দিয়েছে শাসক দলও।
মুখ্যমন্ত্রী যিনি স্বাস্থ্যমন্ত্রী আছে, যিনি ভুয়ো ভোটার খুঁজতে বেরিয়েছেন, এই ভুতোড়া জাল সাজ যারা আছে, যে মেডিকেল ডিপার্টমেন্টে রয়েছে, যে এইসব করছে, এদেরকে খোঁজা বেশি দরকার আছে।
যেখানে কোনো রাজনৈতিক যোগ আছে কিনা সেখানে প্রমাণিত না হওয়ার পরেও কিন্তু আজকে বিশেষ করে বিজেপি আমাদের উপর সরাসরি আঙুল তুলছে, আমাদের দলের উপরে। সেক্ষেত্রে এটা বোঝাই যায় যে কিভাবে তারা রাজনীতি করতে নেমেছে।
সিএমওএইচ এর সই জাল করল কারা? নেপথ্যে কাজ করছে কোন চক্র? নিয়োগ দেওয়ার নামে কারো থেকে টাকা নেওয়া হয়েছে? তদন্তে নেমেছে পুলিশ। পুরুলিয়া থেকে মনোরঞ্জন মিশ্র রিপোর্ট, Zee 24 Ghanta.
ভুতুরে ভোটার ইস্যুতে এবার জাতীয় নির্বাচন কমিশনের তৃণমূল বিজেপি দ্বৈরথ। মঙ্গলবার দেশের মুখ্য নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করবে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল। আর ঠিক ওই দিনই দিল্লিতে কমিশনের দপ্তরে ভুয়ো ভোটার নিয়ে অভিযোগ জানাতে যাবে রাজ্য বিজেপিও। জাতীয় রাজনীতিতে আরো তুঙ্গে উঠবে ভুতুরে ভোটার তরজা।
ভুতুরে ভোটার ইস্যুতে জাতীয় রাজনীতিতে তুঙ্গে এর আগে এই ইস্যুতে বঙ্গ রাজনীতিতেও চড়ছে তরজার পারদ। এই প্রেক্ষাপটেই ভুতুরে ভোটার নিয়ে ঢোক গিলে 3 মাসের মধ্যে ভোটার তালিকা থেকে ডুপ্লিকেট এপিক নম্বর সরিয়ে ফেলার ঘোষণা করেছে জাতীয় নির্বাচন কমিশন। এক এপিক নম্বর দেওয়া হবে বলেও জানিয়েছে কমিশন। তবে তাতেও ভোটার তালিকায় ভূত ইস্যুতে তরজা থামার কোনো লক্ষণ তো নেই। উল্টে দিল্লিতে এই ইস্যুতে চাপ আরও বাড়াতে চাইছে তৃণমূল। সারা দেশে ভুয়ো এপিক কার্ডের কত জানতে চেয়ে জাতীয় নির্বাচন কমিশনের দ্বারস্থ হচ্ছে ঘাসফুল শিবির। মঙ্গলবার ডেরেক ও'ব্রায়েন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কাকলি ঘোষ দস্তিদার, সাগরিকা ঘোষেরা দেশের মুখ্য নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করবেন। কমিশনকে স্মারকলিপিও দেবে তৃণমূলের প্রতিনিধি দল। তৃণমূলের অভিযোগ, ভুয়ো এপিক ইস্যুতে ভুল মানলেও তথ্য প্রকাশ করেনি কমিশন। নেতাজি ইন্ডোরে দলের রাজ্য সম্মেলন থেকে ভুতুরে ভোটার ইস্যুতে সরব হয়ে ভোটার তালিকায় ভূত ধরতে কমিটি গড়ে দেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বাংলার লোক যাতে ভোট দিতে না পারে, একই এপিক কার্ডে বাইরের লোকের নাম তুলেছে। তার মানে বাংলার লোকটা যখন ভোট দিতে যাবে, তার ভোটটা বাইরে থেকে এসে সে দিয়ে দেবে।
দলনেত্রীর নির্দেশে ভুতুরে ভোটার ধরতে পথে নেমেছে তৃণমূল। নিজের ওয়ার্ডের দরজায় দরজায় কড়া নাড়েন কলকাতার মেয়র ও রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। কমিশনের ডুপ্লিকেট এপিক নম্বর সরিয়ে ফেলার সিদ্ধান্তকে নিজের আন্দোলনের জয় হিসেবে দাবিও করেছে তৃণমূল।
ভুতুরে ভোটার নিয়ে যখন ধারাবাহিকভাবে সরব তৃণমূল, তখন পাল্টা দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের দ্বারস্থ হতে চলেছে রাজ্য বিজেপিও। সুকান্ত মজুমদারের নেতৃত্বে রাজ্য ও কেন্দ্রীয় বিজেপি নেতারা মঙ্গলবার দিল্লির কমিশন দপ্তরে যাবেন। তৃণমূলের উপর পাল্টা চাপ দিতে বিজেপির এই কৌশল বলে সূত্রের খবর। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
নারী দিবসের চর্চায় মহিলা ভোটার। এসবিআইয়ের একটি সমীক্ষায় দেখা গিয়েছে গত 5 বছরে দেশ জুড়ে 1,80,00,000 মহিলা ভোটার বেড়েছে। বাংলাতেও বেড়েছে মহিলা ভোটারের সংখ্যা। নতুন ভোটারের ক্ষেত্রে পুরুষদের থেকে মহিলার সংখ্যা বেশি। প্রায় প্রত্যেকটি রাজ্যেই নির্ণায়ক হয়ে দাঁড়াচ্ছে এই মহিলা ভোট। এই জায়গা থেকেই রাজ্যে রাজ্যে একাধিক মহিলামুখী প্রকল্প ঘোষণা, প্রচার।
লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, সবুজশ্রী, আনন্দধারা, স্বয়ংসিদ্ধা, মহিলা উদ্যোগপতি। এই রাজ্যে শুধুমাত্র মহিলাদের জন্যই রয়েছে 7-7টি প্রকল্প। শাসক দলের অন্যতম ভোট ব্যাংক রাজ্যের মহিলা ভোটাররাই। মহিলাদের প্রতি বরাবরই গুরুত্ব দিয়ে এসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মহিলা মুখ্যমন্ত্রী রাজ্যে অন্যতম নির্ণায়ক শক্তি এই মহিলারাই। অন্তত ভোটারের অঙ্ক তাই বলছে। নির্বাচন কমিশনের গত বছরের হিসেব অনুযায়ী রাজ্যে মোট ভোটার 7,58,37,778 জন। রাজ্যে মোট পুরুষ ভোটার 3,85,30,981 জন। রাজ্যে মহিলা ভোটার 3,73,04,960 জন। বঙ্গে নতুন ভোটার 11,33,936 জন। 5,63,521 জন পুরুষ, 5,70,341 জন মহিলা। অর্থাৎ বাংলায় নতুন ভোটারের ক্ষেত্রে মহিলাদের সংখ্যা বেশি। এই প্রবণতা থাকলে পুরুষ ও মহিলা ভোটারের পার্থক্য ভবিষ্যতে কমতে থাকবে। আরও বেশি করে নির্ণায়ক হয়ে উঠবেন মহিলারা। একথা শুধু বাংলায় নয়, গোটা দেশের। এসবিআইয়ের একটি সমীক্ষা অনুযায়ী 2019 সালে লোকসভা ভোটে মোট 42 কোটি মানুষ ভোট দিয়েছিলেন, তার মধ্যে 19 কোটি মহিলা। ওই নির্বাচনে মোট ভোটারের সংখ্যা ছিল প্রায় 89.5 কোটি। তার মধ্যে 46 কোটির কিছু বেশি পুরুষ এবং 43 কোটির কিছু বেশি মহিলা। গতবার অর্থাৎ 2024-এর লোকসভা ভোটে ভোটারের মোট সংখ্যা প্রায় 96 কোটি 80 হাজার। এর মধ্যে 49.5 কোটির কিছু বেশি পুরুষ এবং 47 কোটির কিছু বেশি মহিলা। স্পষ্টতই দেশে মহিলা ভোটারের অনুপাত বেড়েছে সময়ের সঙ্গে সঙ্গে। 1962 সালে লোকসভা ভোটে মহিলাদের থেকে পুরুষ ভোটার ছিলেন 16.68% বেশি। 2014 সালে লোকসভা ভোটে মহিলাদের থেকে পুরুষ ভোটার ছিলেন 1.46% বেশি। 19-24-এ এই ফারাক আরও কমেছে। এই ট্রেন্ড বিশ্লেষণ করে এসবিআই রিপোর্টে দাবি করা হয়েছে, 2019 সালের ভোটে মোট 73 কোটি ভোটারের সংখ্যা হতে পারে। তার মধ্যে সম্ভাব্য পুরুষ ভোটারের সংখ্যা 36 কোটি, সম্ভাব্য মহিলা ভোটারের সংখ্যা পুরুষদের থেকেও বেশি 37 কোটি। অর্থাৎ আগামী 5 বছরে মহিলা ভোটারের সংখ্যা ছাপিয়ে যেতে পারে পুরুষদের। ফলে স্বাভাবিকভাবেই ভোট প্রচারের দিশা ঘুরে যাচ্ছে, ভোটের লেনা দেনা আরও মহিলামুখী। এই রাজ্যে তো বটেই, অন্যান্য রাজ্যেও মহিলাদের জন্য দরাজহস্ত হতে হচ্ছে রাজনৈতিক দলগুলিকে। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
ভর সন্ধ্যায় বেলঘরিয়ায় শুট আউটের ঘটনা, বাইকে করে এসে দুই যুবককে লক্ষ্য করে গুলি। তৃণমূল কর্মী বিকাশ সিংকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছে। তৃণমূল কর্মী বিকাশ সিং এর অবস্থা আশঙ্কাজনক বলে খবর পাচ্ছি আমরা। ভর সন্ধ্যায় কামারহাটি 29 নম্বর ওয়ার্ডে উত্তেজনা সৃষ্টি হয়, আচমকাই সেখানে গুলি করে চম্পট দিয়েছে দুই বাইক আরোহী। এলাকায় গুলি চালানোর ঘটনায় আতঙ্কে সাধারণ মানুষ। তৃণমূল কর্মী বিকাশ সিংকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছে, তার অবস্থা আশঙ্কাজনক বলে খবর পাওয়া যাচ্ছে। আমরা বিষয় নিয়ে আরো জানবো, কথা বলবো। বরুণ সেনগুপ্ত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি টেলিফোন লাইনে। বরুণ, বিকাশ সিং তৃণমূল কর্মী, তাকে লক্ষ্য করে গুলি,
একেবারেই কিন্তু যে এখনো পর্যন্ত যেটুকু জানা যাচ্ছে যে বিকাশ সিং, তাকে লক্ষ্য করে কিন্তু মূলত এই গুলি চালানোর ঘটনা ঘটে। একেবারে 29 নম্বর ওয়ার্ড, সেখানে কিন্তু বাইক করে তিনজন দুষ্কৃতী আসে এবং সেই বাইকে থাকা অবস্থায় কিন্তু তাকে গুলি চালাতে শুরু করে এবং যাকে গুলি লক্ষ্য করে গুলি চালাতে শুরু করে তার নাম হচ্ছে বিকাশ সিং। এখনো পর্যন্ত যেটুকু জানা যাচ্ছে এই বিকাশ সিংকে লক্ষ্য করেই তখন যারা গুলি চালায় 3 রাউন্ড গুলি চালানো হয় এবং সেই সময় দম্পতি তারা এসেছিল ডাক্তার দেখাতে এবং সেই ডাক্তার দেখাতে যখন তারা এসেছিল সেই সময় তারা ডাক্তারখানার পাশে চা খাচ্ছিল, সেই তার স্বামীরও কিন্তু একেবারে কোমর ছুঁয়ে গুলি চলে যায়। মোট আহত কিন্তু দুজন গুলিতে গুরুতর অবস্থায় বিকাশ সিং এবং প্রায় তাকে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে এই মুহূর্তে বড়রাম সাগর দত্ত হসপিটালে তাদের চিকিৎসা চলছে। এই বিকাশ সিং এর অবস্থা কিন্তু গুরুতর। কেন এই গুলি চালানোর ঘটনা, কারা এই যুবক, অর্থাৎ এই তিনজন যুবক কারা এসেছিল বা কারা কি কারণে এই বিকাশ সিং এর উপর চড়াও হলো, সমস্তটাই কিন্তু তদন্ত করছে বেলঘরিয়া থানার পুলিশ। এই মুহূর্তে কিন্তু যেটুকু বলা যায় যে বিকাশ সিং এর অবস্থা আশঙ্কাজনক, তিনি কিন্তু সাগর দত্ত হসপিটালে ভর্তি রয়েছে।
তার মানে বিকাশ সিং এবং আরো একজন, যে দম্পতির কথা তুমি বলছিলে যারা ডাক্তার দেখাতে এসেছিল, যিনি বাইক চালাচ্ছিলেন তার কোমরে গুলি লেগেছে, তাই তো? মোট দুজন, একজন বিকাশ সিং, একজন সাধারণ মানুষ।
একদম একজন বিকাশ সিং যাকে লক্ষ্য করে যেটুকু এখনো পর্যন্ত জানানো হচ্ছে যে তাকে লক্ষ্য করেই গুলি চালানো হয়েছিল বিকাশ সিং, এবং আহত আরেকজন হয়েছেন যিনি ডাক্তার দেখাতে এসেছিলেন তার স্বামী, তার কোমর ছুঁয়ে গুলি চলে যায়। এই দুজনকে কিন্তু সাগর দত্ত হসপিটালে ভর্তি করা হয়েছে এবং তার প্রাথমিক চিকিৎসা চলছে। কিন্তু কি কারণে এই গুলি চালানো হলো? একেবারে এই সন্ধ্যেবেলা 8টা 8:30 বাজে, জমজমাট সেই রাস্তা, সেই রাস্তার উপরেই এই ধরনের গুলি চালানো স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। একেবারে বাইক করে আসছে, এসে এক রাউন্ড নয় 3 রাউন্ড গুলি চালাচ্ছে।
সঙ্গে থাকো বরুণ, একটু শোনাবো।
এবং
বিকাশ সিং এর যেমন গুলি লেগেছে, একজন পথ চলতি মানুষ, তারা একসঙ্গে যাচ্ছিলেন দম্পতি, তার মধ্যে একজনের গুলি লেগেছে। তার স্ত্রীর বক্তব্য কি কি দেখেছেন তিনি, শোনাবো তার বক্তব্য।
লেগেছে নাকি গা ঘেসে গেছে আমরা জানি না, কিন্তু প্রচুর রক্ত বেরাচ্ছিল।
যারা এসেছিল তখন শুট করছো, তারা কিসে ছিল?
বাইকে ছিল।
মানে
কতজন তাও হবে?
তিনজন।
এরা মানে কারা, কাউকে চিনতে পেরেছেন?
তিনজন। মানে
না, আমরা কাউকে এখানে চিনি না, আমরা তো ডাক্তার দেখাতে এসেছি, নর্মাল চা খাচ্ছিলাম দাঁড়িয়ে।
মানে যার উপর
আপনার যার লেগেছে গুলি সে আপনার কে হয়?
আমার হাজবেন্ড।
মানে
ও আচ্ছা আচ্ছা, মানে তার কোমরে লেগেছে।
হ্যাঁ, তার কোমরে লেগেছে। প্রথম ফার্স্ট আমাদের সাথে এটা হলো। আর আমরা ডাক্তার একটু তো আছি, এরকম কি হয়েছে।
এখন কি আতঙ্কিত? আপনার হাজবেন্ডের সঙ্গে কারোর কোনো
না না, আমরা কাউকে চিনি না। আর ওইখানকার ছেলে না, ওইখানকার ছেলেই না।
কথা বলবো বরুণ আমাদের সঙ্গে। বরুণ, যে ব্যক্তির কোমরে গুলি লেগেছে বলা হচ্ছে, গুলি লেগেছে নাকি গুলি ছুঁয়ে চলে গিয়েছে, চিকিৎসকেরা এবার কি বলতে পারছেন এখনো পর্যন্ত? ওই ব্যক্তি কেমন আছেন এখন?
দেখো, বিকাশ সিং এর অবস্থা আশঙ্কাজনক হলেও অপর যে ব্যক্তি তার অবস্থা কিন্তু সেইভাবে আশঙ্কাজনক নয়। যেটুকু জানা যাচ্ছে তার কোমর ছুঁয়ে গুলি গিয়েছে। যে 3 রাউন্ড গুলি চালানো হয়েছিল তার মধ্যে কিন্তু এক রাউন্ড গুলি বিকাশ সিং এর লাগে, যার অবস্থা গুরুতর। এবং পাশাপাশি যে ব্যক্তি ডাক্তার দেখাতে এসেছিলেন তার স্ত্রীর সঙ্গে, তিনি কিন্তু সেইভাবে আশঙ্কাজনক নয়। তবুও কিন্তু একটা প্রশ্ন উঠে আসছে, একেবারেই জমজমাট একটা রাস্তা, সেই রাস্তার উপরে তিনজন বাইক নিয়ে আসছেন, এসে পর পর গুলি চালাতে আরম্ভ করেছেন। কি কারণে গুলি চললো, কি শত্রুতা ছিল এই বিকাশ সিং এর সঙ্গে, বা এই যে বিকাশ সিং এর সঙ্গে যাই শত্রুতা থাক, তার ফলে কিন্তু একজন সাধারণ মানুষ যিনি ডাক্তার দেখাচ্ছেন তারও গুলি লাগছে। এই ঘটনা কিন্তু একেবারেই নজিরবিহীন বললে ভুল হয়। কারণ হচ্ছে এই
বিকাশ পরিবারের তরফ থেকে কোন রকম অভিযোগ দায়ের করা হচ্ছে, কোনো সন্দেহের তালিকা তারা কি পুলিশের হাতে তুলে দিয়েছেন এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত কিন্তু বিকাশ সিং এর বা বিকাশ সিং এর পরিবারের তরফ কোনো রকম প্রতিক্রিয়াও দেওয়া হয়নি বা কোনো রকম কোনো কিছু জানানো হয়নি।
হুম
আচম্বিতে এই ঘটনা ঘটায় প্রত্যেকে কিন্তু হসপিটালে বা সাগর দত্ত হসপিটালে গিয়েছেন। তার যে যেখানে গুলি লেগেছে সেখানে কিন্তু গুলি অপারেশন করে বার করার চেষ্টা করতে হবে, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে।
হুম বিকাশ সিং এর অবস্থা আশঙ্কাজনক, তিনজন আসে গুলি করে সেখান থেকে তারা চম্পট দেয়। গোটা ঘটনা তদন্ত ইতিমধ্যে পুলিশের তরফ থেকে শুরু করা হয়েছে। বলুন, ধন্যবাদ।
এই খবরের পাশাপাশি এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো, পরিষেবা দিয়েছে কিন্তু টাকা মেলেনি। আয়ুষ্মান ভারত প্রকল্পে এবার বিস্ফোরক তথ্য, হাসপাতালগুলির বকেয়া প্রায় 12,000 কোটি টাকা। আরটিআই এই তথ্য সামনে আসতেই রাজনৈতিক তরজা একেবারে তুঙ্গে।
আয়ুষ্মান ভারত কেন্দ্র সরকারের স্বাস্থ্য বীমা প্রকল্প। 2018 সেপ্টেম্বরে ঢাক ঢোল পিটিয়ে শুরু হয়েছিল এই প্রকল্প। নিম্নবিত্ত মানুষ 5 লাখ টাকা পর্যন্ত চিকিৎসা বীমার সুবিধা পান এই প্রকল্পে। কিন্তু সেই প্রকল্পেই কোটি কোটি টাকা বকেয়ার বোঝা।
কেন্দ্রীয় সরকারের আয়ুষ্মান ভারত প্রকল্পে যেমনভাবে প্রচার করা হয় ঠিক তেমনটা নয় বলছে এই আরটিআই রিপোর্ট। কারণ ভিন রাজ্যের বিভিন্ন হাসপাতালগুলির বকেয়ার পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে প্রায় 12,000 কোটি।
কেন্দ্রের ওয়েবসাইট বলছে চালু হওয়ার পর থেকে এখনো পর্যন্ত এই প্রকল্পে চিকিৎসা পেয়েছেন 8 কোটি 59 লক্ষ মানুষ। কিন্তু তাদের টাকা কি মিটিয়েছে কেন্দ্র, সেই তথ্য নেই পোর্টালে। তবে তথ্য জানার অধিকার আইনে এই বিষয়ে জানতে চান অজয় বাসুদেব বোস নামে এক ব্যক্তি। তাতেই উঠে এসেছে বকেয়ার পাহাড়ের কথা। কেন্দ্রের দেওয়া তথ্যই বলছে সারা দেশে অমীমাংসিত ক্লেমের সংখ্যা প্রায় 64 লক্ষ। হাসপাতালগুলির বকেয়া প্রায় 12,000 কোটি টাকা, জানিয়েছে আয়ুষ্মান ভারতের দায়িত্বপ্রাপ্ত ন্যাশনাল হেলথ অথরিটি। অর্থাৎ কেন্দ্রই জানাচ্ছে এই বিপুল বকেয়ার তথ্য। এ নিয়ে দ্বিধা বিভক্ত রাজ্যের চিকিৎসক মহল।
নরেন্দ্র মোদীর সরকারের এই আয়ুষ্মান ভারত প্রকল্পটা একেবারে একটা ব্যর্থ প্রকল্প। নরেন্দ্র মোদীর এই প্রকল্প যে টোটাল ফেলিওর, আপনাদের আরটিআই এর এই পরিসংখ্যানই সেটা বলে দিচ্ছে।
পৃথিবীর সর্ববৃহৎ স্কিম, সেখানে যদি কোনো রাজ্য ঠিক মতন কাজ না করে থাকে, সেটাকেও তারা দেখছে, তো কেন্দ্র সরকার দায় হতে পারে না।
রাজ্য রাজনীতিতেও নতুন করে চাপানোতর শুরু হয়েছে এই কেন্দ্র ও রাজ্যের স্বাস্থ্য বীমা প্রকল্প নিয়ে।
12,000 কোটি টাকা হাসপাতালগুলো পায়নি, সে টাকা কোথায় গেল এর উত্তর দিতে হবে।
এই বিষয়টি নিয়ে আমার খুব একটা কিছু বলার নেই, কারণ আমার রাজ্যে তো আর আয়ুষ্মান ভারত নেই, সুতরাং অন্য রাজ্যে আয়ুষ্মান ভারত চলছে। মানুষ 140 কোটি মানুষ, মানে 140 কোটি মাইনাস 10, পশ্চিমবঙ্গের মাইনাস 10, মানে 130 কোটি মানুষ তার বেনিফিট পাচ্ছে।
কেন্দ্রের আয়ুষ্মান প্রকল্পে শুধুমাত্র দারিদ্র্য সীমার নিচে থাকা মানুষজন চিকিৎসার সুবিধা পান। রাজ্যের স্বাস্থ্যসাথী প্রকল্প সবার জন্য, কিন্তু এ রাজ্যে আয়ুষ্মান ভারত চালু হয়নি। এই নিয়ে শাসক বিরোধী তরজা চলছিলই। এই পরিস্থিতিতে বকেয়ার তথ্য সামনে আসায় চাপানুতোর আরো জোরদার হলো বলেই মত রাজনৈতিক পর্যবেক্ষকদের।
সংশ্লিষ্ট রাজ্যগুলির সরকার তারা যদি হাসপাতালগুলিকে টাকা না মেটায় সেই দায়িত্ব কেন্দ্রীয় সরকারের নয়। ক্যামেরা দেবাশিস ভট্টোপাধ্যায়ের সঙ্গে অয়ন শর্মা, Zee 24 Ghanta, কলকাতা।
নতুন ও উন্নত সফেদ এখন।
5 দিনেই ভোলবদল, বিতর্কের চাপে ভুতুড়ে ভোটার নিয়ে ঢোক গিলল জাতীয় নির্বাচন কমিশন। ভুতুড়ে ভোটারের অভিযোগ নিয়ে কমিশন জানিয়েছিল, একই এপিক নম্বরে একাধিক নাম থাকা মানেই ভুয়ো ভোটার নয়। এপিক নম্বর এক হলেও ভোট কেন্দ্র ও বিধানসভা কেন্দ্র আলাদা হয়। গত রবিবারের সেই বক্তব্য থেকে সরে এসে শুক্রবার প্রেস বিবৃতিতে ডুপ্লিকেট এপিক নম্বরের সমস্যা দীর্ঘদিনের বলে মেনে নিল নির্বাচন কমিশন। বিবৃতিতে কমিশনের তরফে জানানো হলো, ভোটার তালিকা থেকে ডুপ্লিকেট এপিক নম্বর সরিয়ে ফেলা হবে। সংশ্লিষ্ট আধিকারিকদের সঙ্গে আলোচনা করে 3 মাসের মধ্যে সমস্যার সমাধান করা হবে। এক এপিক নম্বর দেওয়া হবে। নম্বর বরাদ্দের সময় কিছু ভুলের কারণে একই এপিক নম্বরে একাধিক ভোটারের নাম রয়েছে বলে দাবি করে কমিশন। অনলাইন ভোটার তালিকায় কারচুপির অভিযোগে প্রথম সরব হয়েছিলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী।
महाराष्ट्र से पॉपुलेशन से ज्यादा इलेक्शन कमीशन कह रहा है कि वोटर्स है। These are not speculations, these are facts. And this is not our data, this is Election Commission data. These are Election Commission numbers.
তারপর ভোটার তালিকায় কারচুপির অভিযোগে ধারাবাহিকভাবে সরব তৃণমূল। দলের রাজ্য সম্মেলনের মঞ্চ থেকে নির্দিষ্ট নাম তুলে ধরে এ নিয়ে সরব হন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বাংলার লোক যাতে ভোট দিতে না পারে, একই এপিক কার্ডে বাইরের লোকের নাম তুলেছে। তার মানে বাংলার লোকটা যখন ভোট দিতে যাবে, তার ভোটটা বাইরে থেকে এসে সে দিয়ে দেবে।
ভুতুরে ভোটার ধরতে কোর কমিটিও গড়ে দিয়েছিলেন মমতা। দলনেত্রীর নির্দেশে ভুতুরে ভোটার ধরতে পথে নেমেছে তৃণমূল। নিজের ওয়ার্ডে দরজায় দরজায় কড়া নাড়েন কলকাতার মেয়র ও রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। এদিন নির্বাচন কমিশনের ভোটার তালিকা থেকে ডুপ্লিকেট এপিক নম্বর সরিয়ে ফেলার সিদ্ধান্ত ঘোষণার পর তাদের আন্দোলনের জয়ের দাবি করে তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে পোস্ট করা হয়েছে।
হয়েছে যে বহু জায়গার ভুয়ো ভোটার আমাদের এখানে ঢুকে গেছে, ওনারা কারেকশন করুক, আমরা লক্ষ্য রাখবো, যদি কারেকশন করে ঠিক মতন আসে আমরা দেখে নেব।
আরে তৃণমূলটাই ভূত, তৃণমূলটাই ভূত হয়ে গেছে। তৃণমূলকে তাড়ানোর জন্য ওঝা দরকার, আর সেই ওঝা হচ্ছে মানুষ। পশ্চিমবঙ্গের মানুষ এই ওঝাকে, এই তৃণমূলকে।
শিরোনামে এখন নিবেদন করলেন
ডক্টর অর্থ আয়ুর্বেদিক তেল ও ক্যাপসুল, গাঁটের ব্যথার অব্যর্থ ওষুধ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.
Headlines এখন নিবেদন করছেন
রাজা গোল্ডেন মারি বিস্কিট, সোনালী স্বপ্নের স্বাদ চিরন্তন।
তৃণমূলের মিশন 26 ফের টার্গেট মহিলা ভোটার। আন্তর্জাতিক নারী দিবসের নয়া স্লোগানকে সামনে রেখে ময়দানে রাজ্যের শাসক দল। ভুতুরে ভোটার ইস্যুতে তেড়ে ফুড়ে শাসক বিরোধী শুধু ভুল মানলেই হবে না, দিতে হবে তথ্য। দাবি মঙ্গলবার কমিশনে তৃণমূল, একই দিনে কমিশনে বিজেপিও। আয়ুষ্মান ভারতে সারা দেশে কেন্দ্রের কাছে হাসপাতালগুলির বকেয়া 12,000 কোটি, অমীমাংসিত ক্লেম প্রায় 64 লক্ষ। আরটিআই এই তথ্য স্বয়ং কেন্দ্রের।
হেডলাইন্স এখন নিবেদন করলেন
রাজা গোল্ডেন মারি বিস্কিট, সোনালী স্বপ্নের স্বাদ চিরন্তন।
এবার জেলার বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর দেখে নেবো এক নজরে। জেলার খবর মানেই Zee 24 Ghanta.
গ্যাসের ওভেন চালু করতে গিয়ে আগুন। মাল ব্লকের কুমলাইয়ে নিজামবাড়ি এলাকার এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় শহীদুল হকের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুনে পুড়ে যায় রান্নাঘরের আসবাব সহ থালা বাসন। তবে কোনো ক্রমে ঘর থেকে বেরিয়ে রক্ষা পেয়েছেন শহীদুল হকের স্ত্রী ও পরিবারের আরেক সদস্য। অল্প বিস্তর আহত দুজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে দমকল এসে আগুন নেভায়।
বিশ্ববিদ্যালয়ের ল্যাবরেটরিতে কাজ করতে গিয়ে শরীরে অ্যাসিড পড়ে গুরুতর জখম এক ছাত্রী। জুপিতারা রাভা নামের ওই ছাত্রীর বাড়ি অসমে। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সেরিকালচার বিভাগের স্নাতকোত্তর বিভাগে পাঠরতা ওই ছাত্রী। শুক্রবার বিকেলে ল্যাবে কাজ করার সময় তার শরীরে অ্যাসিড পড়ে যায়। জখম ছাত্রী বর্তমানে রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। শুক্রবার ল্যাবে প্রশিক্ষণ দেওয়ার দায়িত্ব ছিল অধ্যাপক অমিত মণ্ডলের। সেরিকালচারের বিভাগীয় প্রধানের অভিযোগ, তাকে না জানিয়েই শুক্রবার ল্যাবে গড় হাজির ছিলেন অধ্যাপক অমিত মণ্ডল। যদি অভিযোগ অস্বীকার করেছেন ওই অধ্যাপক। প্রশিক্ষকের অনুপস্থিতিতে কিভাবে বিপজ্জনক অ্যাসিড নিয়ে ছাত্রীকে ল্যাবে কাজ করতে দেওয়া হলো তাই নিয়ে প্রশ্ন উঠছে।
নতুন ও উন্নত
5 দিনেই ভোলবদল, বিতর্কের চাপে ভুতুড়ে ভোটার নিয়ে ঢোক গিলল জাতীয় নির্বাচন কমিশন।
ভুতুড়ে ভোটারের অভিযোগ নিয়ে কমিশন জানিয়েছিল, একই এপিক নম্বরে একাধিক নাম থাকা মানেই ভুয়ো ভোটার নয়। এপিক নম্বর এক হলেও ভোট কেন্দ্র ও বিধানসভা কেন্দ্র আলাদা হয়। গত রবিবারের সেই বক্তব্য থেকে সরে এসে শুক্রবার প্রেস বিবৃতিতে ডুপ্লিকেট এপিক নম্বরের সমস্যা দীর্ঘদিনের বলে মেনে নিল নির্বাচন কমিশন। বিবৃতিতে কমিশনের তরফে জানানো হলো, ভোটার তালিকা থেকে ডুপ্লিকেট এপিক নম্বর সরিয়ে ফেলা হবে। সংশ্লিষ্ট আধিকারিকদের সঙ্গে আলোচনা করে 3 মাসের মধ্যে সমস্যার সমাধান করা হবে। এক এপিক নম্বর দেওয়া হবে। নম্বর বরাদ্দের সময় কিছু ভুলের কারণে একই এপিক নম্বরে একাধিক ভোটারের নাম রয়েছে বলে দাবি করে কমিশন। অনলাইন ভোটার তালিকায় কারচুপির অভিযোগে প্রথম সরব হয়েছিলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী।
महाराष्ट्र से पॉपुलेशन से ज्यादा इलेक्शन कमीशन कह रहा है कि वोटर्स है। These are not speculations. These are facts. And this is not our data. This is Election Commission data. These are Election Commission numbers.
তারপর ভোটার তালিকায় কারচুপির অভিযোগে ধারাবাহিকভাবে সরব তৃণমূল। দলের রাজ্য সম্মেলনের মঞ্চ থেকে নির্দিষ্ট নাম তুলে ধরে এ নিয়ে সরব হন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বাংলার লোক যাতে ভোট দিতে না পারে, একই এপিক কার্ডে বাইরের লোকের নাম তুলেছে। তার মানে বাংলার লোকটা যখন ভোট দিতে যাবে, তার ভোটটা বাইরে থেকে এসে সে দিয়ে দেবে।
ভুতুরে ভোটার ধরতে কোর কমিটিও গড়ে দিয়েছিলেন মমতা। দলনেত্রীর নির্দেশে ভুতুরে ভোটার ধরতে পথে নেমেছে তৃণমূল। নিজের ওয়ার্ডে দরজায় দরজায় কড়া নাড়েন কলকাতার মেয়র ও রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম।
নজর কাড়া 5 নিবেদন করলেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ।
5 দিনেই ভোল বদল, বিতর্কের চাপে ভুতুরে ভোটার নিয়ে ঢোক গিলল জাতীয় নির্বাচন কমিশন। ভুতুরে ভোটারের অভিযোগ নিয়ে কমিশন জানিয়েছিল, একই এপিক নম্বরে একাধিক নাম থাকা মানেই ভুয়ো ভোটার নয়। এপিক নম্বর এক হলেও ভোট কেন্দ্র ও বিধানসভা কেন্দ্র আলাদা হয়। গত রবিবারের সেই বক্তব্য থেকে সরে এসে শুক্রবার প্রেস বিবৃতিতে ডুপ্লিকেট এপিক নম্বরের সমস্যা দীর্ঘদিনের বলে মেনে নিল নির্বাচন কমিশন। বিবৃতিতে কমিশনের তরফে জানানো হলো, ভোটার তালিকা থেকে ডুপ্লিকেট এপিক নম্বর সরিয়ে ফেলা হবে। সংশ্লিষ্ট আধিকারিকদের সঙ্গে আলোচনা করে 3 মাসের মধ্যে সমস্যার।
নজর এড়াতে টিভির বাক্সে চাকরি চুরির কোটি কোটি টাকা পাচার। টাকা ভর্তি বড় লাগেজ ব্যাগ ভরা হতো টিভির কার্টনে, এরপর পৌঁছে যেত কাকুর বেহালার বাড়িতে। Zee 24 ঘন্টায় সুপার এক্সক্লুসিভ। লাগাতার কাকুর কীর্তিফাশ শুধুমাত্র Zee 24 ঘন্টায় সুপার এক্সক্লুসিভ। দুপুর 12টায় আগামীকাল পার্ট 3। এবার রেশন গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্ট লিক, ভর্তুকির টাকা গ্রাহকের অ্যাকাউন্টে, বিরোধিতায় রেশন ধর্মঘটের হুঁশিয়ারি, রেশন তুলে দেওয়ার চক্রান্ত দাবি সংগঠনের।
এক ঝলকে নিবেদন করলেন।
Elegant Steel, India's number one QST bar. এর ভরসা।
নমস্কার।